Good morning everyone. এই মুহূর্তে যে বিগ আপডেট আমি তোমাদের সঙ্গে শেয়ার করব বা তোমরা অনেক প্রত্যাশিত রয়েছো যে ANM GNM এর যে রেজাল্ট সেটা কখন পাবলিশ হবে। ডাব্লিউবি জেইই যে বোর্ড প্রত্যেকটা কোর্সের সঙ্গে কিছু না কিছু সামঞ্জস্য রেখে চলে। তো জেনপাসে যেহেতু ডেটটা এক্সটেন্ড করা হয়েছিল রাউন্ড ওয়ানের, সেহেতু আমি বলতে পারি যে তোমাদের যে র্যাঙ্ক কার্ড ডাউনলোড হবে সেটা নেক্সট উইকে হবে। আজকে হচ্ছে তোমাদের স্যাটারডে, মানে নেক্সট উইকেই তোমাদের নেক্সট উইকের মধ্যেই তোমাদের র্যাঙ্ক কার্ড ডাউনলোড হবে। এবারে প্রশ্ন হচ্ছে যারা চিন্তা করছো, ঠিক আছে, যারা চিন্তা করছো পরীক্ষা খারাপ হয়েছে বা ওএমআর যে রেসপন্স সেটা রং এসছে, যাই হোক সেটা আলাদা ব্যাপার ব্যাপার নেই, কারণ যেরকম পরীক্ষা দিয়েছো সেই রকমই তোমার র্যাঙ্ক কার্ড হবে। পরীক্ষা ভালো দিয়ে থাকলে ভালো র্যাঙ্ক হবে, ভালো স্কোর পাবে এবং রাউন্ডে চান্স পাবে, ঠিক আছে। মানে গতকাল জেনপাসের রাউন্ড ওয়ানের রেজাল্ট পাবলিশ হয়েছে, অনেকে চান্স পেয়েছো। তাহলে কি যারা চান্স পেয়েছো তারা তাদের যে নতুন করে জীবন অবশ্যই তোমরা কিন্তু সাজিয়ে নিচ্ছ। তো আমি চাইবো তোমরাও অনেকে অনেকে ভালো রেজাল্ট করো, অনেকে ভালো র্যাঙ্ক করো, যাতে চয়েস ফিলিংয়ের ক্ষেত্রে অবশ্যই অবশ্যই তোমাদের পছন্দের যে কলেজ সেটা পেয়ে যাও। সবচেয়ে ইন্টারেস্টিং হচ্ছে যে চয়েস ফিলিংয়ের ক্ষেত্রে তোমাদেরকে একটা জিনিস খেয়াল রাখতে হবে, তুমি যে ডিস্ট্রিক্টে বসবাস করো, তুমি যে ডিস্ট্রিক্টে বসবাস করো মানেটা হচ্ছে এরকম যে তুমি যদি মুর্শিদাবাদের কোনো ক্যান্ডিডেট হও তাহলে মুর্শিদাবাদের মেডিকেল কলেজকে রাউন্ড অনে মানে চয়েস ফিলিংয়ের মধ্যে তোমাকে রাখতে হবে, যাতে রাউন্ড অনে তুমি পেয়ে যাও। আমি আবারও রিপিট করছি, এগুলো তথ্যগুলো কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। ওকে, বিভিন্নভাবে কেন ডিস্ট্রিক্ট মেডিকেল কলেজগুলো প্রিফার করলে পেয়ে যায় তারও অনেক লজিক রয়েছে। ওকে, তো জেনপাসের ক্ষেত্রে দেখা গেছে যে বেশিরভাগ ক্ষেত্রে কি হয়েছে, যারা মেডিকেল কলেজ নিজের ডিস্ট্রিক্টে নিয়েছিল তারা বেশিরভাগ কিন্তু পেয়ে গেছে। সব সব এটাই চেষ্টা করবে যাতে বাড়ি থেকে তুমি রেগুলার বেসিস প্রতিদিন আপ ডাউন করতে পারো। ব্যাস, এগুলো একটু দেখে রাখবে, আমি যদিও পরবর্তী থেকে বলে দেবো। এবারে থাম্বনেলে আরেকটা আমি প্রশ্ন অ্যাড করেছি যে চল্লিশের নিচে হলে তোমাদের কি কতটা চান্স আছে। দেখো আমি বলে রাখি, যেহেতু তোমাদের ANM GNM এর চাইতে জিএনএম এর সবচেয়ে বেশি তোমাদের সিট অ্যালটমেন্ট হবে আর কি, সেহেতু আমি বলতে পারি চল্লিশের নিচে হলেও অনেক অনেক তোমাদের চান্স থাকবে। তবে কি চয়েস ফিলিং এর ক্ষেত্রে তোমাদেরকে একটু মানে একটু মানে বুদ্ধি খাটাতে হবে আর কি, তাহলে চল্লিশের নিচে থাকলেও অনেকে চান্স পেয়ে যাবে। অনেক কিছু আমি বলে দেবো যখন সিট ম্যাট্রিক্স রিলিজ হবে তখন ওর মধ্যে অনেক কিছু সিক্রেট থাকে আর কি। তো যাই হোক, চল্লিশের নিচে থাকলে ঘাবড়ানোর কোনো ব্যাপার নেই, চিন্তা করার কোনো কারণ নেই, অবশ্যই অনেক অনেক চান্স থাকবে। লাস্ট পর্যন্ত আমরা স্পটের জন্য তো যাবই, তিনটে রাউন্ড কমপ্লিট হওয়ার পরেও আমরা যদি না পাই তাহলে আমরা ফোর্থে যাব, যদিও রাউন্ডের মধ্যে ফোর্থ নয় আর কি, স্পট যেটা কাউন্সিলিং হয় সেখান পর্যন্ত আমরা যাব, কারণ আমরা ANM GNM এর ক্ষেত্রে একটা সিট নিয়েই ছাড়বো। প্রশ্ন হচ্ছে কেন আমি বললাম যে চল্লিশের নিচে পেলেও অনেকটা চান্স থাকবে। দেখো, একটা ক্যান্ডিডেট দুটো জায়গায় অ্যাপ্লাই করে, একটা ANM GNM আর একটা হচ্ছে জেন পাস। তো দেখো, কেউ যদি কোনো ক্যান্ডিডেট, সায়েন্সের ক্যান্ডিডেট বেশিরভাগ হয় আর কি, যারা জেন পাস ANM GNM দুটোর ক্ষেত্রে পরীক্ষা দিয়েছে, ঠিক আছে। তো ANM GNM যদি সে পেলো না পেলো তাতে কোনো যায় আসে না, কিন্তু জেন পাস যদি পেয়ে যায় তো জেন পাসে তো যাবে, জেন পাসে যাবে, কিন্তু ANM GNM তারা ভালো র্যাঙ্ক করবে। তাহলে যারা জেন পাসে চলে গেল, তাহলে ANM GNM এর ক্ষেত্রে যারা র্যাঙ্ক ভালো করলো তারা তো ANM GNM এ যাবে না, যাবে কি যাবে না, পরীক্ষা দিয়েছে র্যাঙ্ক ভালো করে, তাদের যে জায়গা সেটা কিন্তু ভ্যাকান্ট বা শূন্য থেকে যাচ্ছে। তো চল্লিশের নিচে হলেও অনেকটা চান্স থাকবে, এগুলো অনেক লজিক আছে। যাই যাই হোক, এই ভিডিওর মধ্যে দিয়ে আমি সেই লজিকগুলো বললে অনেক লং হয়ে যাবে, পরবর্তী ভিডিওতে আমি বলে দেবো যে কি করে তোমরা চল্লিশের নিচে হলেও অনেকটা চান্স থাকবে। তাই সকলকে বলবো সকলে ভালো থেকো, নিজের প্রতি খেয়াল রাখবে এবং ভিডিওগুলো যদি তোমার মনে হয় যে তোমাদের উপকারে আসবে বা অনেক কিছু জানার ইচ্ছে যদি তোমাদের থাকে কমেন্ট করবে, এবং সকলকে বলবো লাইক করবে, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেলটি অবশ্যই অন করে রাখবে। সকলকে all the best and best.